হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল 8টা। তো 8টা থেকে আমি ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সকালের কাজকর্ম শেষ, এখন স্নান করা হয়ে গেছে। এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে আবার দুপুরে রান্নাবান্না শুরু হবে। মেয়েকে ডাকছি, দেখো ঘুমিয়েই রয়েছে। কিরে ও ঘুমাচ্ছে, ঘুমাক, চলো আমি পুজোটা করে নিই ততক্ষণ। আর তোমাদের যদি আমার এই ব্লগগুলো বা ভিডিও যাই বলো ওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো অনেকটাই লেট হয়ে গেছে, বেশি কথা না বলে চলো আগে পুজোটা করে নিই, তারপরে আবার দেখা হবে যে কী রান্না বান্না করছি, কী করছি। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছে। গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা।
কটা বাজে এখন? জানলা খুলে দে ফটাফট ওই হাতে। তো চলো উঠে হাত মুখ ধুয়ে না ফটাফট পুজো করে নিই।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুम्। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুम्।
সকালবেলায় যদি উঠে স্নান করে আগে পুজোটা করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে মনে হয় অনেকটা কাজটা কমপ্লিট হয়ে গেল, কারণ পুজোর সাথে সাথে তো আমাদের সমস্ত কাজটাই হয়ে যায় না। তো আমিও চেষ্টা করি সকালবেলা উঠে এই কাজটা আগে করে নেওয়ার, তো সারা দিনটা মনে হয় যেন অনেকটা টাইম পাওয়া যায়। তো এভাবে দেখো গোপাল বাসুকে আমি স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তো কত সুন্দর লাগছে না দুজনা। তো এখন যেহেতু গরম গরম পড়ে গেছে আবার, তো তার জন্য আমি চেষ্টা করি একটু সুতির জামা কাপড় ওদের পরানোর।
वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुम्।
শঙ্খ বাজা।
কেটে দে। ব্যাগটা।
তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম যে পুজো হয়ে গেছে। তো সকালবেলায় তো সব কিছু শেয়ার করাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ এক ফাঁকে কাজ করছি, এক ফাঁকে এই যে টিফিন বানানো হয়ে গেছে, মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, পড়তে বসেছিল, ওই খাওয়াও হয়ে যাচ্ছে। কি বানিয়েছি দেখা, রুটি আলুর তরকারি। না, ও হোমওয়ার্ক করছে স্কুলে, তো টিফিন করে নিই আর তারপরে দুপুরে রান্না বান্না করব। তো আমি আজকে একটু লাল শাক করব বেগুন দিয়ে। মেয়ে যেহেতু এই শাকটাই খেতে পছন্দ করে, অন্য শাক অতটা পছন্দ করে না, তো আমি লাল শাকটা নেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো একটু বেগুন কেটে নিয়েছি, আর আজকে হবে আলু পটলের তরকারি আর লাল শাক বেগুন দিয়ে। তো বন্ধুরা আমি চেষ্টা করব তোমাদের জন্য নানান ধরনের ভিডিও আনা, শুধু ব্লগ না। আমি যেমন আগে হেয়ার কেয়ার, স্কিন কেয়ারের ভিডিওগুলো দিতাম, তো মাঝখানে আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ মেয়ের পরীক্ষা ছিল আর একটুখানি মানে আমার হেলথ ইস্যুও হচ্ছিলো, তাই জন্য আমি কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো আমি ভাবছি যে সপ্তাহে একটা হলেও তোমাদের জন্য হয় হেয়ার কেয়ার না স্কিন কেয়ারের ভিডিওগুলো কিন্তু আমি নিয়ে আসবো। কিছু আর তোমরা এছাড়া আর কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। তো আমি চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও তোমাদের জন্য। তো তাহলে সুবিধে হয় যে তোমাদের কোনো কিছু জানার থাকলে যদি আমাকে কমেন্ট বক্সে জানাও যে এই সম্বন্ধে তোমরা জানতে চাও, তাহলে কিন্তু আমি সেই সম্বন্ধে তোমাদের ভিডিও বানিয়ে দেবো। তো শুধু ব্লগই না, এবার থেকে আমার চ্যানেলে তোমরা skin care, হেয়ার কেয়ার সম্বন্ধে ভিডিও পাবে, যেরকম আমি দিচ্ছিলাম। তো রোজ হয়তো দেবো না, কারণ রোজ দেওয়াটা সম্ভব হবে না ব্লগ করে আর হচ্ছে কি যে skin care আর ওইটা করার, তবুও আমি চেষ্টা করবো যদি তোমাদের সেরকম ডিমান্ড থাকে। তো এবার সপ্তাহে একটা বা দুটো আমি একটা skin care আর একটা হেয়ার কেয়ারের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আজকে একটা আমি স্কিন কেয়ারের ভিডিও করব, মানে স্কিন সম্বন্ধিত, সেটা তোমরা কালকে পেয়ে যাবে। তো দেখো পড়তে বসেছে, একটা মনে হয় লেখা করেছে, এতগুলো বই বিছানার উপরে ছড়ানো।
এটা প্রত্যেকের ওখানেই হয়।
প্রত্যেকটা দিন এরকমই করবে, একটা বই পড়বে আর প্রত্যেক মানে আমার বিছানা সব সময় দেবে, পাখা আসতে দেয়, আওয়াজ আসছে,
তুমি আগে বললে জোরে দিতে, তারপরে বললে আস্তে দিতে।
সব ভিডিওতে এসে যাবে। দেখেছো কেমন ঝগড়ুটে, এই দেখো।
আমি আজকে রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু লাল শাকটা বানিয়েছি, আর পটলের তরকারিটা একটু নিরামিষ রাখার চেষ্টা করেছি, কারণ রোজ রোজ পেঁয়াজ রসুন দিয়ে সব কিছু কিন্তু ভালো লাগে না। তো শাকটা সিম্পল হলেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো এটা আমি শর্টে দিয়ে দিয়েছিলাম, ইউটিউব শর্টে লাল শাকটার রেসিপিটা। তোমরা আমার শর্টগুলোও অবশ্যই কিন্তু ফলো করো, সেখানেও কিন্তু আমি ছোট ছোট নানান ধরনের ভিডিও দিতে থাকি। তো দেখো এখানে আমার হয়ে গেছে রান্না, এই যে আলু পটলের তরকারি আর করেছি লাল শাক ভাজা। বিকেলে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম বাজারে, কারণ বাজারে কিছু টুকিটাকি কাজ ছিল। আর তারপরে আমরা গিয়েছিলাম chakhor। হ্যাঁ, chakhor এখানকার একটা খুব ভালো চায়ের আড্ডা দেওয়ার জায়গা, যেখানে দারুণ টেস্টি চা কিন্তু বানায়। তো সেই জন্যই তোমার দাদাভাই একটু মজা করছিল ভিডিও নেওয়ার জন্য। তো আমি বলেছিলাম যে শুধু চা খেতে যাব, ঠিক আছে। তো দেখো এখানে মেয়ে একটু ফটো তুলে নিল, তো ও বিস্কুট খাচ্ছে, তো আমরাও এখন বিস্কুট খাচ্ছি। তো চাটা এখানে দারুণ লাগে। মেয়ের যখন শনিবারে ক্লাস থাকে, ডান্স ক্লাস, আমরা কিন্তু চা খেয়ে তারপরে যাই ডান্স ক্লাস, এটা আমাদের বাধা ধরা। তো যেহেতু 2-3 সপ্তাহ ধরে নাচে ওর বন্ধ আছে পুজোর জন্য, তো সেই জন্য যাওয়া হচ্ছিল না। তো মনটা চাইছিল যে গিয়ে চা খেয়ে আসি। তো চা খাওয়ার পথে বাড়ি আসার সময় দেখলাম যে ওয়াও মোমো একটা দোকান খুলেছে, তো সেখানেও ভাবলাম যে যাই একটু টেস্ট করে দেখি যে মোমোটা কেমন। তো দারুণ মোমো ছিল, কিন্তু হ্যাঁ একটু ঝাল।
খেয়ে দেখি কি হয়েছে দার্জিলিং। পরে মানে মুখে দিস না, মুখে দিস না। ওরকম করে খাস না, ওরকম করে খাস না, হাত দিয়ে খা।
Desi girl, oh desi girl, oh desi girl.
ঝাল। এটা লুটিয়ে নে, নাহলে ওটা তো শুধু পাপড়।
So spicy.
তো বন্ধুরা বাজার থেকে এসে গেছি। তো বাজারে গেছিলাম, কিছু ছোট ছোট কাজ ছিল, আর যা যা করেছি তোমরা দেখলে যে কোথায় গেছিলাম। তো ছোট ছোট টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, আর মেয়েরও কিছু কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করে এইমাত্র বাড়ি আসলাম। তুই কোথা থেকে আসলি?
ম্যাজিক।
আমি জাদু জানি, তোমাকে বলবো না।
আর কি কিনলাম আর কি করতে গেছিলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি যে কি কিনেছি, তো ছোটো ছোটো জিনিস, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখো। তো বাইরে একটু আওয়াজ হচ্ছে গানের, জানি না এর মধ্যে আসবে কি না। তো বাজারে গিয়ে আমার একটা শাড়ি ছিল, মানে পলিশ করতে দেওয়া, গান আসবে দেখ, গানের আওয়াজ আসে নাকি কি জানি বুঝতে পারছি না। তো এই শাড়িটা ছিল পলিশ করতে দেওয়া, আজ 10 দিনের ওপরে হয়ে গেল। তো আনতে যাওয়া হচ্ছিল না, তো একেবারে নিয়ে আসলাম এটা। তো শাড়িটা খুব ভালো লাগে আমার। আর অনেকদিন থেকে ভাবছিলাম যে কাচের দুটো কাপ নেব, তো আমার ছিল দুটো আগে, তো সেগুলো কিন্তু ভেঙে গেছে, তো তার জন্য এই কাপ দুটো নিলাম। ভালো লাগে কাচের কাপগুলো। তো এরকম দুটো কাচের কাপ নিয়েছি, কত সুন্দর না, ছোট্ট কিউট কিউট। তো এই দুটো কাপ নিয়েছি। আর ওর একটা ঘড়ি নিয়েছিলাম মিশো থেকে, যেটা ওর হাতে বড় হয়েছিল। দেখা মানো, কাকে দেখাচ্ছিস?
এই দেখো বাবা,
এরকম করে দেখাতে হয় হাত উল্টে। তো এটা ওর হাতে একটু বড় হয়েছিল, তার জন্য একটু চেনটা কাটাতে হতো। তো পুরো পুজোতে দোকান পুজোতে পড়তে পারিনি, তো আজকে নিয়ে গিয়ে ফাইনালি কাটিয়ে এসেছি। কারণ পুজোর সময় এত ভিড় ছিল না দোকানে, দুটো তিনটে দোকানে দু তিনবার গিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ভিড়ের কারণে ফেরত চলে এসেছি, যার জন্য ও একটু রাগও করছিল। দাঁড়াও, তো আজকে যেহেতু বাজারে গিয়েছিলাম,
এত সময় গেছে তো আসো। বাবা টাইট হয়ে গেল নাকি? ভিডিওতে সব আসছে।
এই যে এই ঘড়িটা নিয়েছিলাম ওর,
আমি গেলাম ওখানে,
তো হাতে একটু বড় হয়ে গেছিলো, হাতগুলো তো একদম খুব মোটা মোটা ওর, তার জন্য একটু বড় হয়ে গেছিলো, তো এটা কাজে কাটিয়ে নিয়ে আসলাম। আর মেনলি গিয়েছিলাম এখানে একটা চা, মানে চা খুব খুব টেস্ট, মানে খুব ভালো হয় চাটা, chakhor বলে একটা জায়গা যেখানে চাটা খুব ভালো হয়, তো সেটাই খেতে গেছিলাম। কিন্তু খেয়ে আর মোমো দেখে লোভ সামলাতে না পারে মোমোর দোকান নতুন হয়েছে, তা সেটা দেখে লোভ সামলাতে না পেরে একটু মোমো খেয়ে এসেছি। তুই হাসছিস কেন? তুই খাসনি?
আমি তো একটা খেয়েছি।
যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি আমার মার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে জানোই তো কি করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটাকে টিপতে হবে, নোটিফিকেশনটা অল করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা সব থেকে আগে পাও, এন্ড নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। না হলে আমরা এই ভিডিও বানাতে, আর যদি তোমরা এগুলো করো তাহলে আমরা ভিডিও বানাতে একটু তো ইন্টারেস্ট পাবোই,
নড়ছিস, আমার ক্যামেরা নড়ছে, ফোন এই করে, তারপরে মাইকে বল মমতা।
তাই তাহলে আমাদের একটু ইন্টারেস্ট হয় ভিডিওগুলো বানাতে। আর তার জন্য তোমাদের জানি তো কী করতে হবে, এখনই বলে দিলাম। আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে হবে, সাথে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা সব থেকে আগে পাও। তাহলে আজকের ভিডিওটা ফিলহাল এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।